اللهم हुमारी अना हुमारा हु

যারাই খাদিমিন হিসেবে মা বলে খেদমত করছে আল্লাহ সবাইকে আপনি খেদমতের ভোটের আল্লাহ নাজাতের ওসিনা বানাইয়া আল্লাহ চরমে মাঠের দিয়ে চাইয়া দেখে কত সাজার বাবাদের গিয়ে হাত তুললাম আল্লাহ কত নামের তলবের দিয়ে হাত তুললাম আল্লাহ কত পরীদের কিরে হাত তুললাম ইয়া আল্লাহ কত জাকির শাকিরিন কত আপনার खास বান্দাদের কে নি হাত তুললা ইয়া আল্লাহ পর্দালে কত আপনার মা বান্দাদের কে নি হাত তুললা ইয়া আল্লাহর ভিতরে কোন আছে আপনার কাছে ফসল না এটা তো আপনাদের জানা নাই ইয়া মর্যাদা আল্লাহ আপনার ওলি না বানাই আমাদেরকে এখান থেকে ফেরত দিয়েন না আল্লাহ বিশেষ করে আমার যে মুজাহিদ ভাইরা মা বোনেরা দুনিয়ার থেকে বিদায় নিয়ে কবরে চইলা গেল আল্লাহ আপনি তাদের কবরকে বেহস্তের বাগান বানায় আনার আল্লাহ বিশেষ করে আমরা যারা হাত তুলছি জানি না এই উপস্থিতি কার আম্মা কার আব্বা কার দাদা দাদু নালু আত্মীয় স্বজন স্ত্রী পুত্র মেয়েরা ছেলেরা অন্ধকার কবরে শুয়ে রয়েছে মালিক আমরা দোয়া করলাম মায়া করে আপনি তাদের কবরকে বেহস্তের বাগান বানাইয়া দেন আল্লাহ আপনি হককে হক হিসেবে প্রকাশ করে দেন বাতিলকে বাতিল হিসেবে প্রকাশ করে দেন আমাদের সবাইকে হকের পক্ষে থাকার তৌফিক দান করেন আল্লাহ এই তরিকার নেমাদ আপনি আমাদেরকে নসিব করেন আল্লাহ আমরা হাত তুলছি জানি না এই উপস্থি কার আম্মা কার আব্বা কার দাদা দাদু আত্মীয় স্বজন স্ত্রী পুত্র অন্ধকার কবরে শুয়া রয়েছে মালি দয়া মায়া করে তাদের কবরকে বেশদের বাগান বানায় আল্লাহ আমরা অনেকই অসুস্থ আল্লাহ আমি সব বাচ্চা কাছে সব স্ত্রী সব আমাদের আত্মীয় স্বজন সহ যারা অসুস্থ আমার বোন সহ যারা অসুস্থ আল্লাহ অনেকে অসুস্থ আমার আত্মীয় স্বজনরা দোয়া চাইছে আল্লাহ সবাইকে আপনি সুস্থ করে দেন আল্লাহ আরো অনেকেই সুস্থ অসুস্থ দোয়া চাইছেন সবাইকে আপনি সুস্থ করে দিয়ে এ আল্লাহ অনেকে মামলা মোকদ্দমার মধ্যে আছে এ আল্লাহ অনেকে টাকা পয়সা কামাই রোজগারের অসুবিধা আছে অনেকে ব্যবসা বাণিজ্যের সমস্যা আছে

এখান থেকে একজন ফেরত দিয়ে আল্লাহ শাহে ফেত আমাদেরকে আল্লাহ আমাদের ভাইদের মধ্যে আপনি অক্ষ আল্লাহ শিশুরা চিনের মতো আল্লাহ নিয়ে কাজ করার তৌফিক দান করেন আল্লাহ আমাদের সমস্ত দায়িত্বদের ভিতরে আল্লাহ আপনি খ্লাস পয়দা করেন আল্লাহ মানে কি অসুস্থ মোজায় কমিটি হাজি মনির সাহ সহ সাইদ ভাই সহ আর আমার আত্মীয় স্বজনরা সহ দোয়া চাইছে চর্মনাইবাসীরা দোয়া চাইছে আল্লাহ তাদের খেদমতকে আপনি কবুল করে নিয়েন আল্লাহ বিশেষ করে সাংবাদিকরা দোয়া চাইছে প্রশাসনের ভাইরা দোয়া চাইছে ছাত্র ওস্তাদরা দোয়া চাইছে স্বেচ্ছাসেবকরা দোয়া চাইছে আল্লাহ মাইক ডিপার্টমেন্ট কারেন্ট ডিপার্টমেন্ট দোয়া চাইছে যেই যেই সেক্টরে খেদমত করছে সবার ক্ষেত আপনি নাজাতের ওসিলা বানাইয়া দিয়েন মালি এই চরমনের মাহফিলকে আপনি সর্বদিক থেকে হেফাজত করিয়েন আল্লাহ শয়তান এবং নফসের ধুকার থেকে আপনি আমাদেরকে হেফাজতে রাখেন আল্লাহ জালেমের জুলুম থেকে হিংসকের হিংসা থেকে ষড়যন্ত্রকারী ষড়যন্ত্র থেকে শত্রুদের শত্রুতা থেকে জিন ইনসারের সারারাত থেকে জাদুঘরের জাদু থেকে আমাকে আল্লাহ আমার বাচ্চাদেরকে আমাদের স্ত্রীর আত্মীয় আমাদের ভাই বোনদেরকে আল্লাহ আত্মীয় দুনির উম্মতে মোহাম্মদীকে আপনি হেফাজতে রাখে আল্লাহ বিশেষ করে আপনার কাছে বল তাম দুনিয়ায় বলছি ইসলাম ইসলামে হুকুমাত কায়েম করার ব্যবস্থা করে দিয়ে আফগানিস্তান মুসলমানদেরকে হেফাজত করেন আল্লাহ ফিলিস্তানি মুসলমানদেরকে হেফাজত করেন তাম দুনিয়ার বিশ্বের মুসলমানদেরকে হেফাজত করেন বিশেষ করে বাংলাদেশের মুসলমানদেরকে হেফাজত করেন আল্লাহ আপনার জমিনে আপনার দিন বাস্তবায়নের ব্যবস্থা আপনি করে দিয়ে হককে আপনি হক হিসাবে প্রকাশ করে দেন বাতিলকে বাতিল হিসাবে প্রকাশ করে দেন আমাদের সবাইকে আপনি হকের পক্ষে থাকার তৌফিক দান করেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা তাওয়া ফিল আখিরাতি হাসানা ককিনা আদা বল্ম র আল্লাহহুমা বারিক লামা হে রজা বাবা সাহেবাদ্লেগনা আল্লাহ প্রেমার হাত দেখে বারাইয়া রমজান বল যদি পৌষায় আদান সমস্ত বরকদা আপনি আমাদেরকে ন করেন আল্লাহ আমাদের ভিতরে খ্লাস পয়দা করে দিয়েন আল্লাহ তরিকার খাদ্য বিষয়ে আমাদের সবাইকে কবুল করে নিয়ে আল্লাহ দিনকে সংগঠনের সহযোগী সংগঠনকে দিনের খাদে এসে সবাইকে কবুল করে নিয়েন ছাত্র আন্দোলন যুব আন্দোলন শ্রমিক আন্দোলন জাতীয় লমা মাসায় পরিষদ মুক্তিযুদ্ধ পরিষদ শিক্ষক ফোর শ্রমিক আন্দোলন এবং আরো অন্যান্য আইনজীবী পরিষদ সহ আল্লাহ যত সহযোগী সংগঠনগুলো আছে সব আপনি দয়া করে কবুল করে নিয়েন আল্লাহ বাংলাদেশ মুজাকে সমস্ত কার্যক্রমকে কবুল করে নিয়েন আল্লাহ কোরআন শিক্ষা বোর্ডকে কবুল করে নিয়েন চরমনাই মাদ্রাসাকে আপনি দয়া করে কবুল করে নিয়েন আল্লাহ তামামদের আমাদের সমস্ত প্রতিষ্ঠানগুলোকে কবুল করে নিয়েন আল্লাহ চরমনাই নতুন হসপিটাল করতেছি আল্লাহ হসপিটালকে আপনি দিনের ক্ষেতপথের জন্য কবুল করে নিয়ে আল্লাহ প্রয়োজনকে সব গাইবে খাজানা দ্বারা পুরা করে দিয়েন রব্বানা জলাম্মা আসানা ওইলাম তাও ফিরলানা وترحمنا لنكونن من الخاسرين ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب اللَّهِ رب ارحمهما كما ربياني صغيرا سبحان ربك رب العزة عما يصفون وارحمنا معهم

আর মুজাহিদ ভাইরা আপনারা পানি ভাত ডাইল সহ আপনার দুই খুঁটির মাঝখানে কোথায় ফালাবেন না যদি একান্ত ফালাইতেই হয় খুঁটির গোড়ায় ফালাইয়েন কারণ চটগুলো যখন নামায় তখন ওই ডাইল পানিতে চটে যখন পানি লাগে ওই চট যখন কইরা রাখে তখন চট পঁচে যায় এটা খুব লক্ষ্য রাখবেন আর বিশেষ করে ছাত্র ছাত্ররা মাঠে নামেন এই আর বিশেষ করে লঞ্চে যারা